হে গাইস, তো আবার চলে এসেছি অনেক দিন বাদে পার্ট টু ব্লগটা নিয়ে। তো সো তো সেই দিনের পর থেকে আমার গলাটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো, তাই আমি ভিডিওটা মানে আপলোড করতে পারিনি। তো যাই হোক গাইস, ওগুলো কথা বাদ দিয়ে চলো আজকে চলে এসেছিলাম। তারপর আমরা ওখানে অনেকক্ষণ মানে বসেছিলাম, খাবার টাবার খেয়েছিলাম। দিয়ে এখন চলো ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, দিয়ে অনেক কিছু খেয়েছিলাম। তো চলো এবার আমরা টোটো ধরা যাক। তো টোটোতে উঠে পড়ে এসেছি। তো চলো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর মানে ওরা কালকে বাড়ি চলে যাবে, তাই জন্য আজকে সব ঘুরে নিল। তো চলো এবার বাড়ি চলে যাচ্ছি। আর দেখো প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আর একটা মন্দিরে। তো মন্দিরটা মানে দেখতে পেলাম টোটো থেকেই। সো পেরিয়ে যাওয়ার ইচ্ছে করলো না, তাই জন্য এখানে একটু বসলাম মন্দিরে। এখানে সিঁড়ি আছে আর গঙ্গা। তো চলো একটু জল তেষ্টাও পেয়েছিলো, তো জল খাবো। আর আজকে মন্দিরটা বন্ধ আছে গাইস। তো আমরা অনেক দিনেই গিয়েছিলাম। তো চলো এখন মন্দির এখানে একটু কিছুক্ষণ বসে, তো দেখতে পাচ্ছ গঙ্গা, একটু গঙ্গার কাছে চলে এসেছি। তো গঙ্গার কাছে এসে দেখছিলাম একটু ভিউটা মানে নিচ্ছিলাম কেমন। সো এখানে আর বেশি থাকবো না, তো চলো বাড়ি যাওয়া যাক, বাই।